আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা পরম করুণাময় মহান আল্লাহর সৃষ্টির রহমতে আমরা আপনাদের যে জমিটি দেখাচ্ছি, এবং এটা একটা রহমতময় জমি এবং সুন্দর জমি এবং আকর্ষণীয় জমি। জমির আশেপাশে চতুর্পাশে ঘনবসতি ভরা ফ্যাক্টরি, রিসোর্ট রয়েছে, জমির আশেপাশে স্কুল কলেজ রয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন একটা প্রতিষ্ঠানের গানের বাদ্য শোনা যাচ্ছে, পিকনিক স্পট এখানে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার জমির পাশে এটা বৃষ্টির পানি, আপনারা কেউ আবার নদী ভাইবা ভুল করবেন না, এটা হচ্ছে বৃষ্টির পানি, দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি আটকাইছে। এই হচ্ছে রাস্তা, এখান থেকে মাত্র সামান্য অল্প দূর গেলেই ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পিচঢালের রাস্তা। ওইখানে পিচঢালের রাস্তা শেষ হয়েছে, এটা হচ্ছে ইটসলিং রাস্তা আমি যদি দেখাই। এবং আশেপাশে প্রচুর পরিমাণ ফ্যাক্টোরিয়াল জমি রয়েছে, প্রচুর পরিমাণ ফ্যাক্টরি ঢুকেছে। যেহেতু প্রশস্ত একটা রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা রাস্তা এবং দুইটা গাড়ি এমআইসি পাশাপাশি চলাচল করতে পারে কম দামে এবং উঁচু জমি দেখতে পাচ্ছেন। ওই যে গরু ঘাস খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরু ঘাস খাচ্ছে এখান থেকেই জমি। এবং এই যে রাস্তা সামনে, এখানে মুখ পেয়েছে প্রায় 120 ফিট, এই রাস্তার সাথে মুখ পেয়েছে 120 ফিট। এই জমির অবস্থান ঢাকা হেমায়েতপুর থেকে স্বল্প দূরত্বে এই জমির অবস্থান। যারা জমিটি নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন 01612237857 এই নাম্বারে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন 01972237857। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি লোকেশনের জমি এবং উঁচু জমি। আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন পেঁপে ক্ষেত, যেহেতু পেঁপে ক্ষেত এবং কলা গাছের বাগান, এই দুটি আপনার কখনোই পানি ওঠে না এবং এই বর্ষায় এইগুলো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রশস্ত রাস্তাঘাট এবং রাস্তাঘাটের সাথে এই জমিটি যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন 01612237857। আপনারা এরকম ছোট বড় জমি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের জমি রয়েছে, 5000 শতাংশ থেকে শুরু করে আমাদের সর্বনিম্ন 5 শতাংশের প্লট রয়েছে। এছাড়াও আমাদের ফ্যাক্টরি, রিসোর্ট, বাংলো বাড়ি করার জন্য বেশ কিছু প্রজেক্ট রয়েছে। আপনার দাম আপনার পছন্দ অনুসারে ফ্যাক্টরি করার জন্য আলাদা জমি রয়েছে, রিসোর্ট করার জন্য আলাদা জমি রয়েছে, বাংলো বাড়ি করার জন্য আমাদের আলাদা জমি রয়েছে। আপনারা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন 01612237857। ঢাকা হেমায়েতপুরের খুবই কাছে তালেবপুর ইউনিয়নে আমাদের এই জমির অবস্থান। ওই যে লোকগুলো বসে আছে আপনি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পিচঢালা রাস্তার উপরে বসে আছে। আর এইটা মাত্র 300 গজ দূরত্বেই ইট সলিং, 300 গজই মাত্র ইট সলিং, তারপরে আবার পিচঢালা রাস্তা। আপনারা যারা জমি নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন 01612237857।